এজন্য তোমার কোনো ব্যস্ততা যেন তোমাকে আমি থেকে গাফিল না করে দেয়, তোমার কোনো ব্যস্ততা যেন তোমাকে আমি থেকে গাফিল না করে দেয়, তোমার বিবি যেন তোমাকে আমি থেকে গাফিল না করে দেয়, তোমার সন্তান যেন তোমাকে আমি থেকে গাফিল না করে দেয়, তোমার চাকরি যেন তোমাকে আমি থেকে গাফিল না করে দেয়, তোমার সমাজনীতি, তোমার রাজনীতি, তোমার অর্থনীতি, তোমার কোনো ব্যস্ততা যেন তোমাকে আমি থেকে গাফিল করে না দেয়। কি ভাই, তোমাকে যেন আমার কথা মনে করিয়ে দেয়, আমার কথা যেন তোমার মনে থাকে, দোকানেও যেন আমার কথা মনে থাকে, ঘরেও যেন আমার কথা মনে থাকে, লোকালয়েও যেন আমার কথা মনে থাকে, একাকিত্বেও যেন আমার কথা মনে থাকে। এখানে তুমি আমাকে মনে রাখবা, তোমার দুনিয়াতে তোমার আখিরাতে আমি তোমাকে মনে রাখবো। কি এপারে তুমি আমাকে সঙ্গ দিবা, কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমি তোমাকে সঙ্গ দিব। এপারে রাখবা তুমি আমাকে, ওপারে রাখবো আমি তোমাকে। এপারে তুমি বলবা, এপারে তুমি বলবা তুমি আমার, ওপারে আমি বলবো তুমি আমার। কি ভাই, এপারে কি বলবো? তুমি আমার। আবার বলেন, মাঝে মাঝে একাই কি বলবেন? আল্লাহ তুমি আমার। বলেন আল্লাহ তুমি আমার। আসলে আপনার আর কে? একসাথে একই বিছানায় শোয়া, বিবির সাথে আপনি শোয়া, আপনি মাথা ব্যথা কাতরাচ্ছেন, বিবি কিন্তু নাক ডেকে ডেকে ঘুমায়। হ্যাঁ, বাস্তব না বাস্তব? আমি তখন টের পাই আসলে হুদা ধোকা ধোকা। আচ্ছা তুমি আমার, এটা যে কই, এটা ধোকা ধোকা। আমার ঘুম আসে না, তুমি নাক ডাকে নাকে ঘুমো। বাস্তব না বাস্তব? এজন্য আসলে তিনি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার। এজন্য নামাজ শুধু আমি তোমার তুমি আমার, নামাজ শুধু আমি তোমার তুমি আমার, নামাজে শুধু আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি। এজন্য সব ইবাদতের মধ্যে দোস্ত আহবাব সব থাকতে পারে, লেকিন নামাজের মধ্যে আর কেউ রাখার সুযোগ নেই। আজীব না? নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছো তো গেছো, দাঁড়িয়ে গেছো তো গেছো, বাচ্চা কাঁদলে আল্লাহ আর সুযোগ নেই, বিবি ডাকলে আর হাঁ করার সুযোগ নেই, মা ডাকলে আর জবাব দেওয়ার সুযোগ নেই। এখানে শুধু আমি আর তুমি। সুবহানাল্লাহ বলে। আজীব না? নামাজের মধ্যে কি তুমি আর আমি, নামাজের মধ্যে তুমি আর আমি, তুমি আর আমি। আল্লাহ বলবেন তোমারও কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমি আর তুমি। কি আচ্ছা কি দিবি ইনশাআল্লাহ কবরে হাসরে মিজানে পুলসিরাতে? বলেন না ইনশাআল্লাহ। আহ, জেলা জামা মসজিদের এই ইজতেমা এক জাররা কারোর কোনো স্বার্থে এটা এই ইজতেমা হয় না।
বাস্তব না বাস্তব? হ্যাঁ হ্যাঁ, এক জাররা যদি বলে এক জাররা, এখানে দুনিয়ার কোনো গরজ নেই। আপনারা কেউ কোনো গরজে আছেন? আমি হয়তো কিছু গরজে আইছি, আমার বন্ধু বান্ধব আমার চাপ দিয়ে আনে, ডিপটি সাহেব, ইসমাইল সাহেব, শহীদ সাহেব, তারা চাপ দিয়ে নিয়ে আসে। আমি হয়তো কিছুটা গরজে আসি, কিন্তু আপনাদেরও, আপনাদের কি কোনো গরজ আছে? এজন্য ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাদিয়ান্নাহুম সুবুলানা, আমার জন্য তুমি চেষ্টা করবে যত, আমি তোমাকে হেদায়েতের দুয়ার খুলে দিব তত। কি আজীব না? এই যে লক্ষ্মীপুর থেকে যে ছুটে আসলো, লক্ষ্মীপুর থেকে, এই যে লক্ষ্মীপুর থেকে আসছে, ওই যে আমার এক বন্ধু সিলেট থেকে আসছে। বিষয়টা কি? বিষয়টা কি? কোন গরজ? কি হয়, কোনো গরজে আসছে? এজন্য হেদায়েতের তলব, হেদায়েতের কি? হেদায়েতের তলব, তলব, তলব। নামাজের মধ্যে এটা মনে করা, আল্লাহ তুমি আমি, তুমি আমি। এই তুমি বলার জন্যই দেখেন প্রথম শব্দ, যেমন একটা আরবি শব্দ আছে কাব, কাব জবর কা, কাব জবর কা, এটা অর্থ তুমি। কা অর্থ কি বলেন? তুমি। আংতা অর্থ তুমি, কা অর্থ তুমি, আংতা অর্থ কি? তুমি। পুরো নামাজের মধ্যে শুধু তুমি, শুধু তুমি। দেখেন সুবহানাকা, কা অর্থ কি? দেখছে? হ্যাঁ। আচ্ছা, আমি এখন এনাকে জিজ্ঞেস করলাম, এক্সকিউজ মি, তুমি কেমন আছো? আমি যখন তুমি কেমন আছো বলি, আমি তুমিকে আপনি বললাম না আর কি, বুঝেন নাই? তুমি কেমন আছো যখন আমি বলি, তখন আমার কিন্তু ধন মন তন সবই তোমার দিকে থাকে। হ্যাঁ, বাস্তব বা বাস্তব? আপনি আমাকে বলেন হুজুর আপনি কেমন আছেন, এখন আপনার জেহান কোন দিকে, দেমাগ কোন দিকে, চোখ কোন দিকে, জবান কোন দিকে, এটা কোন দিকে? বলেন না বাস্তব না বাস্তব? সে একজন একজনের জিজ্ঞান তুমি কেমন আছো, কোন না। তুমি যখনই বলেন আপনি, তখন কিন্তু ধন মন তন একদিকে। এবার রবকে জীবনে কতবার তুমি বললেন, আর ধন মন তন কবে রবকে দিলেন? বুঝাতে পারলাম না। এবার শুধু কতবার তুমি বললেন, আমি এটা আপনাকে শোনাই। সুবহানাকাল্লাহুম্মা কয়বার? সুবহানাকাল্লাহুম্মা, কাগুলো গণবেন, কা আমি আঙ্গুল তুলে আপনিও গণেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কতবার, কয় মিনিটে কতবার তুমি বললেন আল্লাহকে?
কয় মিনিটে আমি আমার ভালোবাসার, আমার প্রিয়তমকে, আমার মাহবুবকে, আমার মাশুককে কয় মিনিটে আমি তুমি বললাম? কতবার? হ্যাঁ, কয়েক সেকেন্ড আমি কতবার বললাম? কোনোদিন স্ত্রীকে সাতবার কয়েক সেকেন্ডে তুমি বলছেন? লেকিন তুমি বলার সময় কি বুঝেছি আগে? এবার এখানে কয়বার আল্লাহর দিকে ধ্যান গেছে? আচ্ছা মুফতি সাহেবের কয়বার গেছে? আচ্ছা মুহাদ্দিস সাহেবের কয়বার গেছে? আচ্ছা পীর সাহেব হুজুরের কয়বার গেছে? আল্লাহ ভালো জানে। কি ইসাক সাহেবের কয়বার গেছে? কোন আল্লাহ ভালো জানে। বাস্তব না বাস্তব? আচ্ছা এবার বলে সাহাবা একরাম যখন কা বলছে তখন কেমন লাগছে? আচ্ছা রসুল যখন কা বলছে তখন কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ এবার দেখেন তো আরো আছে কিনা দেখি। দেখেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। কতবার বলছি? কে কাকে তুমি বলেছি চোদ্দ বার। বান্দা আল্লাহকে, আমি আমার রবকে বলেন। তাহলে এবার বলেন নামাজ কতটা তুমি আর আমি, নামাজে কতটা তুমি? সুবহানাল্লাহ বলেন। এরপরে তুমি আরবি আরো আছে, তুমি আরবি কি আছে দেখেন, তুমি আরবি আরেকটা আছে ইহদিনা, তুমি আমাকে হেদায়েত দাও তুমি। এবার আরো আছে আনআমতা, তুমি। সুবহানাল্লাহ বলে না। এরপরে আরো আছে, আরো আছে ইন্নাকা হামিদুম মাজিদ।
এবার আরো আছে ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আংতা অর্থ কি? তুমি। আংতা অর্থ কি? এবার কা অর্থ কি? এবার দেখেন, এবার আমি, এবার দেখেন আমি সুবহান রব্বি, আমি, ইন্নাকা তুমি, রব্বি আমি, ইন্নাকা তুমি। তাহলে এবার বুঝলাম নামাজে শুধুই তুমি আর আমি। কি বুঝছেন? ইস, এতটা ভালোবাসা যদি জীবনে দুরাকাত নামাজ হয়ে যেত, এতটা ভালোবাসা যদি জীবনে দুরাকাত নামাজ পড়তে পারতাম। হ্যাঁ, চল্লিশটা বছরেও জীবনে ভাবি নাই নামাজ কি। এজন্য রাসূল বলেন জুইলাতিস সালাতু কুররাতু আইনি, নামাজকে আমার রব বানিয়েছেন আমার হৃদয়ের শিথিলতা। নামাজ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। হুব্বিবা ইলাইয়া সালাত, আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়, এর মধ্যে একটা হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। একটা হলো কি? এজন্য ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর দিয়ে আর সালাত দিয়ে আমার কাছে সাহায্য চাও। বলেন সবর দিয়ে সালাত দিয়ে আমার কাছে সাহায্য চাও, সবর দিয়ে আর সালাত দিয়ে আমার কাছে সাহায্য চাও। যাও, কথা দিলাম তোমার জন্য মাগফিরাতের ব্যবস্থা করে দিব, রহমতের ব্যবস্থা করে দিব। কি ভাই, পড়বো নামাজ? নামাজ কেমন হওয়া? হ্যাঁ, আচ্ছা তুমি আর আমি বিষয়টা কেমন? হ্যাঁ, বান্দার সাথে আল্লাহর কতটা গভীর কানেকশন? হ্যাঁ, কি ভাই? আচ্ছা মন্ত্রী মহোদয় যদি আপনাকে দশ হাজার মানুষের মধ্যে ডাক দেয়, তুমি এদিকে আসো, আচ্ছা আপনার কাছে কেমন লাগবে? বাবা রে, ইনি এত বড় মানুষ, মন্ত্রী সাহেব তাও কি তুমি বলে ডাকছে? আচ্ছা ইস রে, আচ্ছা আল্লাহ যে স্বয়ং রাসূলকে, আজকেও আমাদের ইমাম সাহেব পড়ছে মাগরিবে, আল্লাহ যে স্বয়ং রাসূলকে বলছে তুমি, আচ্ছা তখন রাসূলের কেমন লাগছে? আর সুবহানাল্লাহ।
বলেন। তখন রাসূলের কেমন লাগছে? আমার নামাজের মধ্যে এটা মনে হয়েছে, হুজুর যখন মাগরিবে পড়ছে আমার এটা মনে হয়েছে, আরে এটা তো নতুন সংযোজন আমার লেগা। এতদিন শুধু আল্লাহরে কইছি তুমি, আল্লাহ তো রাসূলকে কয় তুমি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূলকে কয় ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের ইবাদত করো। আল্লাহ রাসূলকে তোমার রব আমি। সুবহানাল্লাহ বলেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তোমার রব আমি, তোমার রবের তাসবিহ পড়ো। তাহলে আমারে কি কয়? এই তুমি, আমি বললাম তুমি, আল্লাহ কয় তুমি, আমি বললাম তুমি গফুর, আল্লাহ কয় তুমি তাসবিহ পড়ো। সুবহানাল্লাহ বলে না রে। আল্লাহ তো আমারে তুমি কইছে, আল্লাহ তো আমাকে কি বলছে? আল্লাহ আমাকে তুমি বলছে কতবার? শত শতবার। বুঝলেন না কি ভাই, আজীব না? হ্যাঁ, মন্ত্রী মহোদয় আপনাকে একবার তুমি বললে আপনার কাছে কেমন লাগবে? আরে মন্ত্রী মহোদয়, এমপি সাহেব যদি আপনাকে তুমি বলে, দশ লাখ মানুষের প্রোগ্রাম, এমপি সাহেব তুমি এদিকে আসো, এই তুমি আমার সাথে দেখা করবা, একবার তুমি কইছে এখন কি অবস্থা? সবাই এখন তার দিকে চায়, চায় না চায় না, বলছে কি এমপি সাহেব তাকে এতটা স্নেহ করে? আল্লাহ তো আমার তুমি কয় সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তুমি তাসবিহ পড়ো, তুমি তাসবিহ পড়ো, তুমি নামাজ পড়ো, আকিমিস সালাহ, তুমি নামাজ পড়ো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তুমি রুকু করো, ওয়াসজুদু, তুমি সিজদা করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে কে কাকে তুমি বলছে? তাহলে নামাজ কিসে আসলে মূলত কি, আর দুনিয়াটা মূলত কি? শুধু তুমি আর আমি। সুবহানাল্লাহ বলে না। শুধুই কি? আমি তো দেখতেছি দুনিয়াটাই শুধু তুমি আর আমি, আমার জীবনটাই তো তুমি আর আমি। তুমি বানিয়েছো আমাকে, আমি গোলামি করছি তোমার। সুবহানাল্লাহ বলেন না। তুমি দিচ্ছ আমাকে, আমি খাচ্ছি আর আমি সেজদা দিচ্ছি তোমাকে। কি? তুমি মাল দিচ্ছ আমাকে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছি তোমাকে। তুমি মাল দিচ্ছ আমাকে, আমি শুয়ে শুয়ে ডাকছি তোমাকে। তুমি মাল দিচ্ছ আমাকে, আমি যাকাত দিচ্ছি তোমাকে। তুমি শরীর দিয়েছো আমাকে, আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ দিচ্ছি তোমাকে। সুবহানাল্লাহ বলেন। আমি তো দেখি পুরোটাই শুধু তুমি আর আমি। এখানে আবার থার্ড পার্সন আইলো করতে হয়, আর তিন নাম্বার ঢুকলো কেন? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আপনারা দুজনে একটা ফ্যাক্টরি করছেন, এখন তিন নম্বর এসে কেউ যদি এসে একটা ভিতরে ইন করে, তা আপনি কি করবেন? ইনি কি করবেন? তিন নম্বর তুমি করতে আইলা, আর জোরে কর না। এই জন্যই শিরিক লা জুলমুন আজিম, কারণ শিরিক হলো তিন নম্বর। শিরিক সবচেয়ে বড় জুলুম কেন?
আজিব, দুজনের মধ্যে তৃতীয়। আল্লাহু আকবার। আজকের এই কথাগুলো আমার জীবনের প্রথম বলা, এই শেষদের কথাগুলো আমার জীবনের প্রথম বলা। পুরো জীবনটাই তো শুধু আমি আর তুমির খেলা। সুবহানাল্লাহ বলেন না। তুমি শরীর দিয়েছ, আমি দাঁড়িয়েছি। তুমি ঝুঁকার যোগ্যতা দিয়েছ, আমি ঝুঁকছি। তুমি উপর হওয়ার যোগ্যতা দিয়েছ, আমি সেজদা দিচ্ছি। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ, দুই মিনিট দেরি হয়ে বল, এক মিনিট ভাই, এক মিনিট, এক এক মিনিট, এক, এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। কি পরিমাণ দায়িত্বশীল চিন্তা করেন। পৃথিবীর এর থেকে কোনো দায়িত্বশীল আর দুনিয়াতে আর কেউ নাই। আরে ইমাম মুয়াজ্জিনের থেকে বেতন কম পৃথিবীতে আর কারণ নাই। উনি ক মিনিট আগে এসে হাজির হয়েছে, এই জন্য ইমাম মুয়াজ্জিনের বেতন বাড়ায় দিবেন। একজনও ইনশাআল্লাহ কয় না। কি লিগা? একবার সংসদে জনৈক ব্যক্তি আলোচনা করছে এই কথা, আমাদের দেশে ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়িয়ে দেওয়া উচিত, কারণ আমাদের দেশে ইমাম মুয়াজ্জিন থেকে বেশি দায়িত্ববোধ পৃথিবীর আর কারো কারণ নাই। বাহরহাল, তাহলে নামাজ পুরোটা কি? কালেমা কি? রোজা কি? যাকাত কি? হজ কি? জীবন কি? তো যে এটা মনে করে সে কি আর গুনাহ করতে পারে? সে কি ফেসবুকে দেখতে পারে? কি রে, আমি ফেসবুকের টাইম দিই কেমনে? আমি না তুমি আর আমি, কি ভাই, সে আবার ছবি দেখে কেমনে? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। আমাদের এই কিতাবগুলো আছে, আমাদের এই কিতাবগুলো চোদ্দটা কিতাব আমাদের গাড়িতে আছে, যারা পারেন কিনে নিয়ে যাবেন। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে যারা পারেন শরিক হবেন। আর লক্ষ্মীপুর মাদ্রাসা জিকিরের মজলিস, লক্ষ্মীপুরে আমার একটা মাদ্রাসা আছে তাজুল উলুম মাদ্রাসা, প্রত্যেক ইংরেজি মাসের জিকিরের মজলিস দ্বিতীয় শুক্রবারে। সিলেটে মাদ্রাসা আছে প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শনিবারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মসজিদের প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা ছিলেন, আছেন, যারা আসবেন, সকলকে কবুল করেন।